হুম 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 হুম। এটা কি এমনি রাখছে কি? আম্মু, আম্মু, আম্মু,
কি হয়েছে তোর?
একটা কথা ছিল।
তোর লাগে কি কথা?
শিওর তো?
অবশ্যই।
কিন্তু পরে লস হইলে তোমারই হইব। না মানে কথা ছিল যে এই টাকাটা পাইছিলাম, যেহেতু কথা কইতেই চাও না, এখন টাকাগুলো আমার।
এই টাকাটা তোরই আছিল।
কি?
বিশ্বাস না হইলে ব্যাগ খুলে দেখতে পার। যদি মনে হয় যে টাকাটা তোর দিলে দিয়ে দে, নিয়ে যাই।